মাছে ভাতে যেরকম বাঙালি, আমার কাছে সেরকম মনে হচ্ছে যে শাকে ভাতে বাঙালি। বাঙালি শাক খায় না এমন কোনো মানুষ নেই। আশা করি সবাই অনেক শাকটা পছন্দ করে। আর শীতকালে যদি পালং শাক হয় তাহলে তো কোনো কথাই নেই। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, প্রতিদিনের মতো আবার রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে পালং শাক দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে ভেঙে রান্না করব। তো আজকের রেসিপিটা খুবই সাধারণ রেসিপি দেখানোর চেষ্টা করেছি, কিন্তু সাধারণ রেসিপিটা এত অসাধারণ টেস্টের হবে রান্না করার পরে বুঝতে পেরেছি। তো প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইতে পরিমাণ মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি এবং এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা একটু অনবরত নেড়েছে একটু নরম করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা যখন অনবরত নেড়েছে নরম করে ভাজা হয়ে গিয়েছে তখন এই পর্যায়ে আমি এক স্পুন আদা বাটা, এক স্পুন রসুন বাটা অ্যাড করে দিয়েছি এবং ভালো করে অনবরত নেড়ে ছেড়ে দিয়েছি এবং এখানে অ্যাড করে দিয়েছি দুই স্পুন মরিচ গুঁড়ো। দুটি স্পুন মরিচ গুঁড়ো দিয়েছি এবং খুব সামান্য পরিমাণ পানি দিয়েছি যাতে করে মশলাটা না পড়ে যায়। এখন এখানে অ্যাড করবো এক স্পুন হলুদ গুঁড়া। তবে হ্যাঁ, অনেকে সবুজ শাকসবজি সবুজ রাখতে চেষ্টা করে, তাই সবুজ শাকসবজি সবুজ রাখার জন্য আপনারা চাইলে হলুদ গুঁড়োটাই স্কিপ করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে তরকারির স্বাদের জন্য হলুদটা থাকা প্রয়োজন, তো আমি হলুদটা দিয়ে দিয়েছি এবং এখানে স্বাদ মতো লবণ অ্যাড করেছি। তবে পালং শাকে একটু লবণাক্ত থাকে, যার কারণে পালং শাকের লবণটা একটু বুঝে দেওয়ার চেষ্টা করবেন। তো আমি মশলাটা একটু কষিয়ে নিয়েছি। মশলা কষিয়ে নেওয়ার পর তেলাপিয়া মাছ আমি ছোটো ছোটো পিস করে ধুয়ে রেখেছি পরিষ্কার করে, সেই তেলাপিয়া মাছগুলো পিস করে দিয়ে দিয়েছি এবং অনবরত নেড়ে ছেড়ে মশলার সাথে কষিয়ে নেব। তো মাছের মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন সে পর্যায়ে আমি পানি অ্যাড করে দেব করে দিয়েছি এবং ঢাকনা দিয়ে ঢেকে আমি দুই মিনিটের মতো ফুটিয়ে নেব। তো দুই মিনিট পরে ফোটানো হয়ে গিয়েছে। এখন আমি অ্যাড করে দেব পালং শাক। তো এর আগে আমি পালং শাক ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং শাকটা অনেক সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো আমি এখন এক এক করে পালং শাক দিয়ে দিচ্ছি। তো পালং শাক দিতে দিতে আপনার সাথে বলে দিচ্ছি যে আমার চ্যানেলে অনেক রেসিপি আছে, অনেক ব্লগ আছে, আশা করি দেখবেন। সেই রেসিপিগুলো সেই ব্লগগুলো দেখার জন্য অনুরোধ রইল। আর রেসিপিগুলো যদি ভালো লাগে যায় বিন্দু পরিমাণে তাহলে অবশ্যই শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দেবেন, যাতে করে পরবর্তীতে আপনাদের সুবিধা হয় আর ভিডিওগুলো না খুঁজতে হয়। যাই হোক, কথা বলতে বলতে পালং শাকগুলো উল্টে পাল্টে দিচ্ছি। আর অবশ্যই আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটা শেয়ার করবেন। তো পালং শাক উল্টে পাল্টে দিয়েছি। পালং শাকটা অনেক নরম প্রকৃতির শাক হয়, এই বেশি দিতে হয় না। এই শাক থেকে প্রচুর পরিমাণে পানি উঠে যায়, যে পানি উঠবে ওই শাকের ভিতরে ওই শাকে শাক রান্না হয়ে যাবে। যাই হোক, কথা বলতে বলতে আমি পালং শাকটা ভালো করে উল্টে পাল্টে দিয়েছি এবং ঢাকনা দিয়ে ঢেকে দুই তিন মিনিট রান্না করে নিয়েছি। দু তিন মিনিট পরে ফিরে এসেছি। এখন দেখা মনে হচ্ছে না যে এখানে আমি আলাদা ঝোলের পানি দিয়েছি, আসলে কিন্তু তা না, আমি এখানে আলাদা কোনো ঝোলের পানি দিইনি। শাকের থেকে যে ঝোলের পানি উঠেছে ওই ঝোলের পানিতে ওই ঝোলের পানিটাই এখানে এখন শাকটা পরে সম্পূর্ণ শাক রান্না হবে এবং ঝোল হবে। পালং শাকটাতে অনেক পরিমাণে ঝোল থাকে, অনেক পরিমাণে পানি উঠে যাওয়ার কারণে এক্সট্রা করে পানি দেওয়ার প্রয়োজন পড়ে না। যাই হোক, কথা বলতে বলতে ঢাকনা দিয়ে ঢেকে নিয়েছি। ঢেকে দিয়ে আবারও প্রায় তিন মিনিটের মতো রান্না করে নিয়েছি। শাক খুব বেশিক্ষণ রান্না করতে হয় না, টোটাল রান্না তো আমার দশ মিনিটের মধ্যে কমপ্লিট করে ফেলেছি। তো তিন মিনিটের মতো রান্না করে নিয়েছি, শাকটা হয়ে গিয়েছে, লবণ চেক করে নিয়েছি। এখানে এই পর্যায়ে আমি অ্যাড করে দেবো একটা বাগার। বাগার জন্য চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইতে পরিমাণ মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি এবং রসুন দিয়ে দিয়েছি। রসুনটা একটা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি এবং শাকের মতো বাগার দিয়ে দিয়েছি। উফ, এই বাগারটা দেওয়ার পরে শাকের যে টেস্ট এত, আমি শাকটা রান্না করার পরে আর আমি লোভ সামলাতে পারিনি, একদম গরম গরম ভাত নিয়ে বসে পড়েছি খেয়ে খাওয়ার জন্য। রাত্রেবেলা রান্না করেছি শাকটা, আর এই শাকটা দিয়ে আমার মেয়ে ছোটো বাচ্চাও অনেক প্রচুর পরিমাণে তৃপ্তি করে এই শাকটা খেয়েছে। তো শাক আমরা সবাই রান্না করি বাসায়, এভাবে একবার রান্না করে দেখবেন। আসলে যদিও হয় সিম্পল, কিন্তু রেসিপি সিম্পল রেসিপি কিন্তু খেতে হয়েছে অসাধারণ। মুখ আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তখন স্বাদটা আমার মুখে লেগে আছে। তো সবাই ভালো থাকবেন, আর সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন।